দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার না করা হলে একাত্তর টেলিভিশন ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে টাঙ্গাইলের সাংবাদিক সমাজসহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। একই সাথে ফ্যাসিস্ট হাসিনার দোসর একাত্তর টেলিভিশনের লাইসেন্স বাতিলের দাবি জানানো হয়। আজ রোববার বেলা এগারোটার দিকে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে এ দাবি জানানো হয়। আজ রোববার বেলা এগারোটার দিকে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে এ দাবি জানানো হয়। দৈনিক আমার দেশ পাঠক মেলা টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে মানববন্ধনে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা বর্ষিয়ান রাজনীতিবিদ হামিদুল হক মোহন। পাঠক মেলার সভাপতি ও জেলা ব্যবসায়ী ঐক্যজোটের সভাপতি আবুল কালাম মোস্তফা লাবু এর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শামসাদুল আক্তার শামীম, ভাসানী ফাউন্ডেশনের সদস্য সচিব মাহমুদুল হক শানু, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক আশরাফ পাহেলি, জেলা পরিবেশক মালিক সমিতির সভাপতি শামীমুর রহমান খান শামীম, পাঠক মেলা জেলা শাখা সাধারণ সম্পাদক ওমর ফারুক জোবায়ের, আমার দেশের টাঙ্গাইল প্রতিনিধি মোহাম্মদ হোসেন প্রমুখ। বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন বলেন,
আজকের এই প্রতিবাদ, আজকের এই মানববন্ধন থেকে তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, এই দুষ্ট চক্র যারা এই অবৈধ অবৈধ টাকার মালিক, তারা আজকে মাহমুদুর রহমানের মতো লোকের বিরুদ্ধে বা তার কর্মীদের বিরুদ্ধে, তার সাংবাদিকদের বিরুদ্ধে, তার পত্রিকার বিরুদ্ধে মামলা যত দিবে, আমরাও আমরাও রাজপথে থাকবো। প্রয়োজনে সমস্ত বাংলাদেশে, সমস্ত বাংলাদেশ থেকে আমার দেশ পত্রিকার পাঠক গোষ্ঠী প্রয়োজন হলে ঢাকায় গিয়ে ওই একাত্তর টেলিভিশন, ওই দালাল টেলিভিশন, বিদেশি শক্তির ক্রিয়ানক একাত্তর ওই টেলিভিশনের কে আমরা ঘেরাও করব এবং এই সমাজ থেকে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নেওয়া হোক, তা নইলে সমস্ত বাংলাদেশের পাঠক, যারা আমার দেশের পাঠক, শুধু তারাই নয়, সারা দেশের স্বাধীন সংবাদপত্রের কর্মী থেকে শুরু করে যারা স্বাধীন মতবাদে বিশ্বাস করে, গণ গণতান্ত্রিক চিন্তা ভাবনায় বিশ্বাস করে তাদেরকে সঙ্গে নিয়ে ওই একাত্তর টেলিভিশন আমরা ঘেরাও করব, ঘেরাও করব ইনশাআল্লাহ।
পাঠক মেলার সভাপতি আবুল কালাম মোস্তফা লাবু বলেন,
মাহমুদুর রহমান সাহেবের জন্য মানববন্ধনে দাঁড়াতে হবে, এটা একটা অকল্পনীয় বিষয়। কারণ মাহমুদুর রহমান বিগত সতেরো বছর, বিগত ষোলো বছর যেভাবে কারা নির্যাতিত হয়েছেন, শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, এবং তিনি একটি বই লিখেছেন জেল থেকে জেলে, অর্থাৎ একটা জেলা থেকে, তাই শুধুমাত্র কষ্ট দেওয়ার জন্য এক জেলা থেকে এই কঠিন একটা যে পুলিশের গাড়ি, এখানে আলো বাতাস ঢোকে না, সেই গাড়িতে করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়তো টাঙ্গাইল থেকে চিটাগাং পর্যন্ত নেওয়া হয়েছে, পরের দিন চিটাগাং থেকে ফরিদপুর নেওয়া হয়েছে, শুধুমাত্র তাকে কষ্ট দেওয়ার জন্য। এরকম আক্রোশ তার উপর ছিল শুধুমাত্র ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে। তিনি কোনো সন্ত্রাসী ছিলেন না, তিনি ভূমিদস্যু ছিলেন না, চাঁদাবাজ ছিলেন না, বড় রাজনীতিবিদও ছিলেন না। শুধুমাত্র কলমের খোঁচায় তিনি হয়তো সরকারের সমালোচনা করেছেন আমাদের পত্রিকার মাধ্যমে, কিন্তু বিগত সরকার কোনো সমালোচনা সহ্য করতে পারে না।
মানববন্ধনে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মরত সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এই মোস্তফা কামাল মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করেছে, সেই মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।